মৃত্যুর আর ভয় নেই, আরেকবার লড়তে বাধ্য করবেন না: আবদুল হান্নান মাসউদ। বাংলাদেশে হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির সঙ্গে মানুষ বসবাস করে এসেছে। এই দেশে একজনের হত্যা করে যদি কেউ ভেবে থাকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মুখোমুখি দাঁড় করাবে, তা তাদের দুঃস্বপ্নে পরিণত হবে। আজ বুধবার বিকেলে রাজধানীতে এক কর্মসূচিতে একথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আবদুল হান্নান মাসউদ। উস্কানিদাতাদের হুঁশিয়ার করে তিনি বলেছেন, আমাদের মৃত্যুর আর কোনো ভয় নেই, আমাদের আরেকবার লড়তে বাধ্য করবেন না। চট্টগ্রামের সংঘর্ষে নিহত আইনজীবী সাইফুল ইসলাম ওরফে আলিফের জন্য দোয়া ও সম্প্রীতির ডাক দিয়ে বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে সমাপনী বক্তব্য দেন আবদুল হান্নান মাসউদ। যেখানেই সন্ত্রাসী ছাত্রলীগকে দেখা যাবে সেখানেই গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করা হবে। গত পরশু সিদ্ধান্ত হয়েছে জানিয়ে হান্নান মাসউদ বলেন, আমরা এতদিন ধৈর্য ধরেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সন্ত্রাসী ছাত্রলীগ ও মুজিববাদী আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করবে, কিন্তু আমরা ধৈর্যহারা হয়েছি, আর ধৈর্য ধরা হবে না। ইসকন মানে সনাতনী নয়, একথা উল্লেখ করে সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা বলেন, ইসকনের উগ্রবাদীরা আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করেছে। চিন্ময় কৃষ্ণ দাসের বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র প্রতিটি কর্মসূচিকে সনাতনীদের কর্মসূচি বলে গণমাধ্যমে প্রচার করা হয়েছে। হাজার হাজার সনাতনী ভাই জঙ্গি ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। চিন্ময় দাস বা ইসকনকে গণমাধ্যমে সনাতনী হিসেবে প্রচারের কারণেই এটা এত দূর এসেছে। আবদুল হান্নান মাসউদ বলেন, বাংলাদেশের জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস যেমন ধর্মীয় সংগঠন, চিন্ময় কৃষ্ণের সংগঠনও তেমন একটা ধর্মীয় সংগঠন। এই সংগঠন সব হিন্দুর প্রতিনিধিত্ব করে না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।